আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমরা সকাল সকাল আজকে ভিডিওটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে আমরা ডিম, চা, রুটি সকালে নাস্তাটা সেরে নিচ্ছি আমি আর আমার ছেলেটা। আমার খুব ঠান্ডা লাগছে, কিন্তু রং চা খাওয়া দরকার, কিন্তু রং চা ভালো লাগে না, তার জন্য দুধ চা করেছি। ছেলেটা একদম রং চা খাইতে চায় না, জানি দুধ চা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাও যেন না জানার ভান করে দুধ চাই খাইতেছি দুই মা ছেলে। এইভাবে আমাদের সকালটা শুরু হয়ে গেছে। আজকে আমার বাসা অনেক কাজ, তাই ভাবলাম আজকে বাসা কী কী কাজ করি আপনাদের সাথে শেয়ার করি। প্রথম সেটা আমি ধুয়ে নিয়েছি হালকা, মানে ফ্রিজের একবার পরিষ্কার করিনি কোনো রকম, সাথে সাথে রক্ত দেখে। আর নিয়ে এসেছি দেশি মুরগি। দেশি মুরগিটা আস্ত এনেছে, এটা হয়েছে দেশি মুরগি। এটা এখন আমি গরম পানি দিয়ে ইয়া করে নিয়েছি, এখন ভালো ভালো পশম পরিষ্কার করে নিয়েছি। এটা অনেক সময় লাগবে। আর এদিক দিয়ে আবার লেয়ার আর ব্রয়লার এনেছে, এগুলো ডিসিন করে নিয়ে এসেছে। ডিসিন করে নিয়েছে, আমি ব্রয়লারটা কেটে নিয়েছি। আর সেই দেশি মুরগিটা বাঁচতে আছে, কারণ এই দেশি মুরগিটা বাঁচতে অনেক সময় লাগবে পরিষ্কার করানোর জন্য। তাই ভাবলাম এটা আমি পরেই করবো, যেহেতু উপরের বড় পশমগুলো তুলে ফেললাম, ছোটো ছোটো ধীরে ধীরে। এই ফাঁকে কিছু কাজ কমে নিয়ে, আজকে বৃষ্টির দিন, আবহাওয়া খারাপ, তার জন্য ভাবলাম একটু পোলাও করি আর গরুর মাংস করি, আর এই ফাঁকে আমার কাজগুলো শেষ হয়ে যাবে। এই যে গ্যাসের চুলা দিয়ে আমি এদিক দিয়ে কিছু পোলাও করে নিতে আসি। আর এক দিয়ে মাংস রান্না করবো। যে পোলাওটা একদম শেষ। এখন আজকে আমি ভালো লাগতেছে না, হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করবো। দেখেন কীভাবে গরুর মাংস হাতে রান্না করে নেই, খুবই সহজ আর খেতে দারুণ লাগে, কালারটা অনেক সুন্দর হয়। এই যে গরুর মাংস 1 কেজি মতো গরুর মাংস নিয়েছি। এখন সেই সাথে কাঁচামরিচ, কয়েক কয়েক রসুন, পেঁয়াজ দিয়ে দিছি। আমি কিভাবে তৈরি করি দেখেন এই গরুর মাংস রান্নাটা। এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়ো। এখন দিয়েছি লবণ স্বাদ মতন। এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। আর হলুদটা একটু কম হয়েছে, আবার আরও হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিব তেল দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুবই সহজে এইভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। যেহেতু হাতে কাজ সবসময় একগুয়ামি রান্না ভালো লাগে না, মাঝে মাঝে এইভাবে মাঝে মধ্যে এইভাবে রান্না করবেন, খাবারটা ভালো লাগে, খেতে দারুণ লাগে, দেখতে অনেক সুন্দর। এই দেখেন আমি কিন্তু অনেক মশলা দেওয়া বাকি আছে, ভাববেন যে কি মশলা দিয়ে রান্না করছেন, তা না। এই দেখেন কীভাবে রান্না করি, রান্নার প্রসেসটা দেখেন। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এই প্রসেসে রান্না করলে আপনাদের মাংসের স্বাদ দ্বিগুণ হবে, কালারটা অনেক সুন্দর হবে, তেলগুলো সেরে যাবে। এই প্রসেসে রান্না করলে আপনার বিশ্বাস না হয় আমার আজকে রান্নাটা দেখে একবার হলো বাসায় ট্রাই করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখেন এই কালারটা কি সুন্দর হয়েছে। আর আলু ছাড়া আমার চলে না। এখন আমি একটা আলু কেটে দিয়ে দিয়েছি। কালারটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখেন। এইভাবে আমি আজকে রান্নাটা তাড়াতাড়ি যেন প্রেশার কুকার দিয়ে দিচ্ছি। এই যে আমি মাংসটা প্রেশার কুকার দিয়েছি ঝটপট তৈরি করার জন্য, সময় লাগে না। এই যে একদম মাংসটা রেডি হয়ে গেছে। কারণ ভিডিওটা অত বেশি বড় করলাম না, কারণ আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আর ভালোভাবে দেখাচ্ছি না। সব কিছু দিয়ে শুধু প্রেশার কুকারে দম করে নিয়েছি, তারপরে হয়ে গেছে। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি প্রেশার কুকার থেকে। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, বিশ্বাস হয় না, আমি আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি। আর এদিক দিয়ে সিলভার কাপ আর ইলিশ মাছ এনেছে, এই মাছটা আমি কেটে নেব। পাঙ্গাস মাছটা কেটে এনেছে, এই যে পাঙ্গাস মাছটা কেটে এনেছে, এগুলো আমি রক্তগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে ইলিশ মাছটা আমি কেটে নিয়েছি, এই যে দুইটা ইলিশ মাছ আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আগের মুরগির মাংস ছিল সেটা গরম করে নিয়েছি। আর আমার ছেলেটা দেখেন এদিক দিয়ে সে ড্রাগন ফুল নিয়ে, মানে ড্রাগন ফলটা নিয়ে ফুল বানানোর চেষ্টা করছে। অনেক দিনে আসা, অবশেষে ফিরে গেছে। তাই আমার বললো যে আম্মু আমার একটু ভিডিও করে দেখাও। দেখেন কি সুন্দর হয়েছে ড্রাগনটা। আর এই দেখেন কি সুন্দর কেটেছে। বাসায় এভাবে বাচ্চাদের নিয়ে সময় কাটে, কাদের বাচ্চারা এভাবে বাসায় থাকে আর এইভাবে আনন্দের সময় কাটে, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দিক দিয়ে দেখেন কি করতেছে বাচ্চা ছেলেরা, পুকুরের মেয়েরা পুকুরে সাঁতার কাটতেছে। কারণ শহর অঞ্চলে এসব দেখা যাচ্ছে না, গ্রাম অঞ্চলে দেখা যাচ্ছে। দেখেন কত ছোট ছোট মানুষ পুকুরে কি সুন্দর সাঁতার কাটতেছে, আনন্দ ফুর্তি করতেছে। কারণ সবারই সাঁতার শেখা দরকার,
আমি তো আমি তো
কার কখন কার বিপদ হয় কেউ জানে না। কারণ বাচ্চাদেরকে সব ধরনের সাঁতার যাদের বাচ্চারা সাঁতার কাটে পারে না তারা অবশ্যই গ্রামে নিয়ে সাঁতারটা শিখিয়ে নেবেন। এটা আপনারও ভালো, বাচ্চারও ভালো। জীবনের সেফটির জন্য বিভিন্ন বিপদ আপদ দুর্ঘটনা এড়াতে সচেতন হতে
আমি পারি না সাঁতার কাটা।
সচেতন হবে। যে আমার ছেলেটা সাঁতার কাটা শিখতেছে, দেখেন কত ছোট ছোট মানুষ সাঁতার কাটতেছে, ভয়ই নাই। আর শহরে বড় বড় ছেলেরা মেয়েরা সাঁতার কাটে না। দেখেন কত পুচকি মানুষ সাঁতার কাটতেছে, কারো বাবা মা কেউ কাছে নাই, সবাই সবার কাজে ব্যস্ত। আর এই দিক দিয়ে বাচ্চারা সাঁতার, কারণ তাদের ভয় নাই, তারা সাঁতার কাটতে পারে, তারা ডুববে না, সেটুকু ভয় নাই।
এভাবে গ্রামের বাচ্চাদের আনন্দের দিন কাটে। ওরা স্কুল থেকে এসে বইগুলা রেখে পুকুরে নেমে যায়। দেখেন আজকে কিন্তু মেঘ মেঘ বৃষ্টি হয়েছে সকালে, তাও দেখেন ওদের শীত নাই গরম নাই, ওরা এইভাবে পুকুরে গোসল করে। ল্যাংটো নামেছে অনেকে দেখেন। আর আজ আমাদের বাড়িতে পুকুরে দুইটা ঘাটলা আছে। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। অনেকে পটলের ডিজাইনটা তৈরি করতে পারে না, আজকে আমার ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখেন কিভাবে আমি পটলের ডিজাইনটা করি। খুবই সহজে একটা পটলের পাতা তৈরি করে দেখবো, কারণ অনেকে না দেখে বলেন যে এটা কিভাবে তৈরি করে, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। দেখেন আমি কিভাবে কেটে উপরের পটলটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি, একটা ঝুট দিয়ে মুছে নিয়েছি, তারপরে এই যে দুই সাইড থেকে ডিজাইনটা করে নিয়েছি। আপনাদের সুবিধাতে আমি আরেকটা পটল কেটে দেখাবো। এই যে এরকমভাবে কাটতে হবে। এই যে এরকম ডিজাইনটা হয়েছে, কিভাবে ভাজি তারপর আপনাদেরকে দেখাবো। আরেকটা পটল কেটে দেখাচ্ছি। এই যে সমান সাইজের, মানে দুই সাইডের মাছ, এক সাইড মাঝখানে একটু জায়গা থাকবে আর দুই সাইড এইভাবে কেটে নিব ডিজাইনটা তৈরি করার জন্য। এই যে এইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। খুবই সহজে আপনারা এইভাবে ডিজাইনটা করে নিতে পারেন। এই যে মাঝখান দিয়ে একটু ফালিয়ে দিচ্ছি যাতে পাতা ডিজাইনটা সুন্দর না করলে হয়। এই যে এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, আর এটা শুধু আমি হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া, সামান্য একটু বেসন দিয়ে শুকনা শুকনা একটু মাখিয়ে নিয়েছি। এখন এটা ঢেকে দিব হালকা একটু সিদ্ধ হওয়ার জন্য, কিন্তু অল্প তেলই ভাজা হয়ে যায়। এই যে এখন ঢেকে দিচ্ছি। এখন এই যে খুন্তির সাহায্যে এভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু চাপ দিলে ডিজাইনটা এইভাবে বের হয়ে যায়। দেখেন কত সহজ, এবং যারা না দেখছেন তারা হয়তো বিশ্বাসই করবেন না। খুবই সহজ। এই পটল ভাজাটা খিচুড়ি পোলাওয়ের সাথে খেতে ভালো লাগে, যে কোনো মানুষ পছন্দ করবে এইভাবে পটল ভাজি। দেখতে যেমন সুন্দর, খেতে ভালো লাগে পটল ভাজি। কারণ উপরের অংশটা ফেলে দিয়েছি, এসে আর সুসাটা রেখে দিয়েছি শক্ত। এই যে এইভাবে দেখেন ডিজাইনটা কি সুন্দর হয়েছে। হালকা খুন্তির মাঝখানে চাপ দিলে ডিজাইনটা হয়ে যায়। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা, দেখেন কি সুন্দর হয়েছে পাতার ডিজাইনটা।
তাই না, তাই না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।